Hello and welcome back to my channel Aindrila's Canvas. আজ আরও একটা গ্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আমি ঐন্দ্রিলা তোমাদের সকলের সামনে আবারও চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আজকে ওর আইবুড়ো ভাত, এই যে। আর হচ্ছে এখন আমি অর্ধেক রেডি হয়েছি, রেডি হয়ে ওকে প্রথমে রেডি করব, তারপর ও রেডি হয়ে গেলে তারপরে আমি আমার যে শাড়িটা পরে নিয়েছি, আমি makeup এর যে পার্টটা সেটাতে পরে আসবো। তো চলো আজকে ওর ফুল লুকটা, মানে আমি তো এমন কিছু পারদর্শী নই, মোটামুটি একটু টাচ আপ দিতে পারি, তো ওকে কীরকমভাবে সাজাচ্ছি সেইটা ফুল ডিটেলটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ব্লগটা শুরু হচ্ছে তাহলে এখান থেকেই।
সব থেকে প্রথমেই makeup এ ঢোকার আগে আমি চুলটাকে আগে বেঁধে নেব সুন্দর করে। আর আমার বোনের চুল একেবারেই প্রচণ্ডই স্ট্রেট, আর সেই জন্য আমি কি করছি, একটা ক্রিম্পার ইউজ করছি। আর আমি কি করব, পুরো চুলটাকে আমি ক্রিম্পিং করছি না, শুধুমাত্র সামনের যে পোর্শনটা সেইটুকুনি ক্রিম্পিং করছি। সেই জন্য পেছনের পোর্শনটাকে দেখো আমি একটা ক্র্যাচারের সাহায্যে পেছনে আটকে রেখেছি, আর সামনের যে পোর্শনটুকুকে আমি ক্রিম্পিং করব সেটাকে কি করেছি, প্রথমে দুটো সেকশনে ভাগ করে নিয়েছি। আর এইভাবে ধীরে ধীরে অল্প অল্প করে কিছুটা পরিমাণে হেয়ার নিয়ে ভালো করে ক্রিম্পিংটা করব। একসাথে খুব বেশি পরিমাণে হেয়ার নিলে কিন্তু ক্রিম্পিংটা ভালো হয় না। তো অলমোস্ট আমার ক্রিম্পিংটা পুরোপুরি হয়ে গেছে। আর এরপর আমি সামনের যে পোর্শনটা ক্রিম্পিং করেছি সেটাকে পেছন দিকে এরকম আঁচড়ে একটা ব্যাক কোম্বের মাধ্যমে সুন্দর করে পাফ ক্রিয়েট করে সেই পাফটাকে একটা বেশ কিছু হেয়ার পিনের সাহায্যে সিকিওর করে নিচ্ছি। আর এরপরে আমি যেহেতু একটা সুন্দর খোপা করব, তো সেই জন্য আমি এখানে ইউজ করছি একটা বান। আর বান দিয়ে পুরো খোপাটাকে সুন্দর করে বেঁধে নেওয়ার পর এখন আমি কিছু হেয়ার পিনের সাহায্যে বানটাকে পুরো সিকিওর করে নিচ্ছি এবং এখানে দিয়ে দেবো একটা নেট। এতে কি হয়, চুলগুলো আর এদিক ওদিক বেরিয়ে থাকে না, পুরো চুলটা সুন্দর করে সিকিওর হয়ে যায়। এরপরে চলে আসছি সেকেন্ড পার্ট, অর্থাৎ makeup এর পার্টে। makeup এর পার্টে ঢোকার আগেই যেটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা স্টেপ রয়েছে সেটা হলো স্কিনটাকে খুবই ভালো করে প্রিপেয়ার করা। আর সেই জন্য আমি এখানে ইউজ করছি নিভিয়া সফটের যে পিচ যে ফ্লেভারটা রয়েছে সেই ফ্লেভারের নিভিয়া সফট আমি ইউজ করছি। অ্যাকচুয়ালি নিভিয়া সফট বেশ কিছু ফ্লেভারে অ্যাভেলেবেল রয়েছে, তো পিচের যেহেতু গন্ধটা ভীষণ সুন্দর, তো সেই জন্য আমার এটা অল টাইম ফেভারিট। তো এরপর খুব ভালো করে ময়শ্চারাইজেশনের পার্ট হয়ে যাওয়ার পর আমি স্কিনটাকে প্রিপেয়ার করছি সেকেন্ড স্টেপে, অর্থাৎ প্রাইমার লাগিয়ে নিচ্ছি। এখানে আমি ইউজ করছি ব্লু হেভেনের একটা প্রাইমার। এইটা হলো বেসিক্যালি একটা জেল বেসড প্রাইমার, যেটা প্রচণ্ডই ভালো অ্যাবজর্ব হয় স্ক্রিন স্কিনে, আর একই সঙ্গে মানে কোনো রকম কোনো স্টিকি ফিলও হয় না, মানে দারুণ সুন্দর কাজ দেয়। এরপর খুব ভালো করে ময়শ্চারাইজার আর প্রাইমার লাগিয়ে নেওয়ার পর আমি একটু কালার কারেকশন করব। বেশ কিছু জায়গায় কিছু স্পট রয়েছে ওর মুখে, তো আমি শুধুমাত্র স্পটগুলোতে কি করছি, কনসিলারের সাহায্যে একটু কালার কারেকশন করে নিচ্ছি। তো এই দেখো, আমি যে সমস্ত জায়গায় স্পট রয়েছে সেগুলোতে ভালো করে দিয়ে দিলাম, প্রথমে একবার, তারপর আরও একবার, মানে ডাবল লেয়ারে আমি এরকমভাবে কনসিলারটা দিয়ে দিচ্ছি। আর এরপর একই সঙ্গে আমি কি করব, একটা ভেজা একটা বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, আর এরপর খুবই ভালো করে ড্যাব ড্যাব মোশনে পুরো যে কনসিলারটা রয়েছে সেটাকে খুবই ভালো করে আমি এরকমভাবে লাগিয়ে নেব পুরো স্কিনটাতে, যাতে কোনো রকম কোনো এক্সট্রা যে সমস্ত দাগ রয়েছে সেগুলো যাতে দেখতে না পাওয়া যায়। প্রথমে ডান দিকে এবং এরপরে বাঁ দিকেও পুরো খুব ভালো করে ড্যাব ড্যাব মোশনে পুরোটা লাগিয়ে নিলাম। আর এরপর আমি একটা হাই কভারেজ একটা ফাউন্ডেশন ইউজ করছি, যেটা হলো পিএসসি কিংবা প্যাক, যাই তোমরা বলো না কেন, সেই প্যাকের একটা ফাউন্ডেশন। আর এখানে আমার শেড নাম্বার হলো ফেয়ার ওয়ান পয়েন্ট সিক্স। তো ফেয়ারের মধ্যে বেশ কিছু শেড অ্যাভেলেবেল রয়েছে। আমার যেটা শেড রয়েছে, আমার বোন এবং আমার দুজনেরই ওয়ান পয়েন্ট সিক্সটা লাগে, যেহেতু আমরা মোটামুটি একটা ফেয়ার টোন থেকে বিলং করি, তো এটাই আমি ইউজ করছি। দেখো এটা কতটা হাই কভারেজের একটা ফাউন্ডেশন, মানে সামান্য একটু অ্যাপ্লাই করলেই দেখো কতটা সুন্দর সমস্ত মানে যে সমস্ত স্পট রয়েছে বা যা কিছু একদম পুরোটাই কভার হয়ে যায়, আর একটা ফ্ললেস একটা ইফেক্ট দেয়। এরপর চলে আসছি আমি আইব্রোর পার্টে। আর আইব্রোটাকে খুবই ভালো করে আমি ডিফাইন করে নিচ্ছি। আইব্রোর ক্ষেত্রে একটা ছোট্ট টিপ আমি তোমাদেরকে দিয়ে রাখবো, সেটা হচ্ছে তোমার যে আইব্রো রয়েছে সেটাকে তুমি জাস্ট ফিল করো, তাহলেই দেখবে দেখতে সুন্দর লাগে। কিন্তু ধরো অনেকেই আমি দেখেছি এরকমভাবে মানে আইব্রোটাকে পুরো ড্র করে, মানে যা আইব্রো তোমার রয়েছে সেটাকে না করে ওটাকে আরও বাড়িয়ে চাড়িয়ে ওপরে এবং নিচে কার্ভ করে, সেটা কিন্তু প্রচণ্ডই মানে একে মানে কি বলবো ন্যাচারাল যে এফেক্ট সেটা কিন্তু একেবারেই আসে না। তো আইব্রো পার্ট হয়ে যাওয়ার পর আমি এখানে ফরএভার ফিফটি টু এর একটা কনসিলার ইউজ করছি অ্যাজ এ হাইলাইটিং কনসিলার। তো যে সমস্ত পার্ট হাইলাইটিংয়ের জন্য প্রয়োজন সেই সমস্ত জায়গাগুলোতে আমি এই হাইলাইটিং কনসিলারটা ইউজ করে নিচ্ছি, যেমন ধরো আন্ডার আইয়ে এবং একই সঙ্গে কপালে, নাকের ওপরে এবং টি জোন এরিয়ায়, ঠোঁটের দুপাশে আর থুতনিতে।
এই সমস্ত জায়গায় আমি খুব ভালো করে কনসিলারটা অ্যাপ্লাই করে নেওয়ার পর এরপর একটা ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে পুরোটাকে সেট করে নিলাম। এরপর চলে আসবো আমি আইশ্যাডোর পার্টে। যেহেতু এটা একটা ঘরোয়া অনুষ্ঠান সেই জন্য খুব একটা একদম শিমারি কিছু ইউজ করছি না, ভীষণ লাইট পিঙ্ক শেডের একটা ব্লাশকেই আমি অ্যাজ এ আইশ্যাডো ইউজ করলাম এখানে। আর এক্ষেত্রে আমি কোনো দেখলেই তোমরা কোনো আইশ্যাডো ব্রাশও ইউজ করিনি, জাস্ট নর্মাল আমার হাত দিয়েই আমি লাগিয়ে নিলাম সুন্দর করে। আর এরপরে কিন্তু আমি ব্লাশ লাগিয়ে নিয়েছি এবং একই সঙ্গে এখন যেটা কন্ট্যুরিং পার্ট অর্থাৎ ব্রঞ্জার আমি লাগিয়ে নিচ্ছি, যাতে সুন্দর করে গালটার কন্ট্যুরিং হয়ে যায়। আর আফটার গালের কন্ট্যুরিং আমি এখন নোজ কন্ট্যুরিংয়ের পার্টে চলে এসেছি। এই পার্টটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, মানে তুমি কন্ট্যুরিংটাকে যতটা সুন্দর করে করতে পারবে ততটাই কিন্তু তোমার মেকআপের যে মানে আফটার makeup যে লুকটা সেটা কিন্তু ততটাই সুন্দর আসবে। কন্ট্যুরিং পার্টের পর চলে আসলাম আইলাইনারে। এখানে দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে একটা উইং আইলাইনার একটু ড্র করছি, খুব একটা বেশি বড় করব না, হালকা একটু আমি বাড়িয়ে দিলাম। এবার দেখো রাইট আইয়ে হয়ে যাওয়ার পর আমি এখন লেফট আইয়ে এই আইলাইনারটাকে ড্র করে নিচ্ছি। আর আইলাইনারটা না মানে সবসময় চেষ্টা করো তোমরা একটা টানে লাগানোর, তাহলে কি হয় দেখতে কিন্তু সুন্দর লাগে, আর না হাতটা কেঁপে যাওয়ার ভয়টাও কিন্তু অনেকটা থাকে না। তো আইলাইনার লাগিয়ে নেওয়ার পর আমি দেখো লোয়ার ল্যাশ লাইনে একটা ডার্ক শেডের মরুনিশ আইশ্যাডো দিয়ে এইভাবে হাইলাইট করে নিচ্ছি নিচের যে লোয়ার ল্যাশ লাইনটা রয়েছে সেটা। আর আইশ্যাডো দিয়ে হাইলাইট করে নেওয়ার পর আমি নিচের ল্যাশ লাইনে লাগিয়ে নিচ্ছি কাজল। এখানে আমি খুব একটা বেশি কাজল লাগাবো না, একটা স্মোকি যাতে একটা মোটামুটি ইফেক্ট আসে সেই জন্য হালকা করে আমি একটু লোয়ার ল্যাশ লাইনে কাজলটা লাগিয়ে নিলাম। এরপর লাস্ট যেটা পার্ট এবং সবথেকে সুন্দর যেটা পার্ট, যেটা বলতে পারো একটা মেকআপকে পরিপূর্ণতা দেয়, অর্থাৎ লিপস্টিক পার্টে চলে এসেছি। এক্ষেত্রে আমি একটা ডার্ক পার্পল টাইপের একটা কালারের লিপস্টিক ইউজ করছি, আর এইটা হলো মাই গ্ল্যামের একটা লিপস্টিক, এর শেড নাম্বারটা হলো কাফিং। তো সমস্ত কিছু হয়ে যাওয়ার পর টিপ পরিয়ে দিয়েছি কপালে, আর আমাদের উডবি ব্রাইড কিন্তু একটুখানি মুচকি মুচকি হাসি দিচ্ছে এবার। আর একদম লাস্টে আমি এখন হাইলাইটারটা লাগিয়ে নিচ্ছি। তো দেখো অলমোস্ট সম্পূর্ণ আমার মেকআপটা হয়ে গেছে, একদম লাইট একটা makeup আমি লুক ক্রিয়েট করলাম। আর এরপরে একটা ভীষণ সুন্দর ময়ূরকণ্ঠী কালারের শাড়ি বাঙালি স্টাইলে পরিয়ে দিয়েছি ওকে। আর দেখো এরকম লাগছে অনেকটা ওকে দেখতে। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমি কিছু গাজরা ওর চুলের মধ্যে লাগাবো, যেটা একদম লাস্টে। তো চলো, শাড়িও পরানো হয়ে গেছে। আর এখন কিছু গোল্ড জুয়েলারি ওকে পরিয়ে দিচ্ছি। বেসিক্যালি যে সমস্ত জুয়েলারি আজকে ওকে পরাচ্ছি এগুলো সবই হলো আমার বিয়ের জুয়েলারি। তো প্রথম দিন থেকেই আমরা ঠিক করে রেখেছিলাম এরকম যে কিছু ঘরোয়া অনুষ্ঠানে আমার বিয়ের কিছু জিনিস মানে দিয়ে আমি বোনকে সাজাবো। তো এখন যেটা দেখছো এইটা হলো একটা একটা লাইট পাটিহার আর কি। তো এইটা প্রথমে পরালাম, আর এরপরে একটা পার্ল সীতাহার পরিয়ে দিচ্ছি। একটা ছোট একটা হারের সাথে, নেকলেসের সাথে একটা লং হার পরলে না, তারপরে কিন্তু দেখবে লুকটা একটা সুন্দর একটা কমপ্লিট একটা লুক আসে। তো এই হলো মোটামুটি গোল্ড জুয়েলারি পরানো হয়ে গেছে, নেকলেসগুলো। এবার চলে আসবো হাতের যে সমস্ত জুয়েলারি ওকে পরাবো সেইখানে। প্রথমে দেখো লেফট হ্যান্ডে পরিয়ে দিচ্ছি একটা মান্তাসা। এইটা হলো ওর বিয়ের মান্তাসা। আর তোমাদের মধ্যে অনেকেই আমার মান্তাসাটা নিয়ে প্রচুর প্রশ্ন করেছো। তো বেসিক্যালি ওর যেটা মান্তাসা নেওয়া হয়েছিল ওরটা হলো একটা সাবেকি স্কোয়ার প্যাটার্নে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ ডিজাইনটা। আর আমারটা কিন্তু রয়েছে একটা কলকা মোটিভের বা শঙ্খ মান্তাসা যেটা, সেইটা। আর এখন দেখো একটা বালা ওকে পরাচ্ছি। এই যে বালাটা, এটা ডিজাইনটা ভীষণ সুন্দর। অলরেডি ওর ওয়েডিং জুয়েলারি রিভিলের যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেখানে তোমরা গিয়ে দেখে নিতে পারো যে পুরো ডিজাইনটা আমি খুবই ভালো করে শো করেছি ওখানটায়। আর এইটা হলো একদম একটা সলিড বালা, আর খিলান দেওয়া যেহেতু রয়েছে এই ধরনের যে বালাগুলো এগুলো কিন্তু সব্বার হাতে সুন্দরভাবে হয়ে যায়। তো অলমোস্ট আমাদের উড বি ব্রাইড রেডি হয়ে গেছে ফর হার গ্র্যান্ড আইবুড়ো ভাত। তো তোমরা এখন দেখো ওকে যে ফাইনাল লুকটা কেমন লাগছে। আমি একদম পুরো মানে মাথা থেকে পা অবধি পুরোটাই শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে। এই দেখো, কাছে থেকে আমি একবার লুকটা শেয়ার করলাম, এবার দেখো দূরের থেকেও শেয়ার করে দিচ্ছি। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাতে লাইক করো আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। একই সঙ্গে যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটাকে ফলো করতে ভুলো না। আর বিয়ে সিরিজের অন্যান্য ব্লগগুলো দেখতে হবে, তাই তো নাকি? তার জন্য কিন্তু অবশ্যই যেটা করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলো খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো আরও অন্য কোনো একটা গ্র্যান্ড নিউ কোনো ব্লগ। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।